নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে এই পর্বে আমি নিয়ে এসেছি নিরামিষ একটি রেসিপি। খুবই অল্প মশলা দিয়ে তৈরি এই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। শীতের দুপুরে গরম ভাতে এই রকম পেঁয়াজ কলির একটি রেসিপি বানিয়ে নিতে পারেন। একদমই ভিন্ন স্বাদের এই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর যারা পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটি শুরু করছি। এই রান্নাটি আমি করছি সর্ষের তেলে। দেড় চামচ দেড় টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। তেল গরম হলে তাতে হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে। আর এই রান্নাতে আমি নিয়েছি ফুলকপি আর লম্বা লম্বা করে কেটে আলু নিয়েছি, পেঁয়াজ কলি আর কুমড়ো অল্প পরিমাণ নিয়েছি। তেল গরম হয়ে গেলে তাতে প্রথমে দিয়ে দিচ্ছি আলুটা। খুবই অল্প মশলা, এখানে গুঁড়ো মশলা আমি তেমন ব্যবহারই করিনি। নুন, হলুদ আর সামান্য একটু, যেহেতু নিরামিষ রেসিপি তার জন্য সামান্য একটু মিষ্টি। এছাড়া একটি বাটা মশলা ব্যবহার করেছি, বাটা আমি ব্যবহার করেছি। রেসিপিটি দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন। আলুটাকে প্রথমে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দু তিন মিনিট আলুটাকে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ফুলকপিটা। আলুটাকে আমি এখানে লম্বা লম্বা করে কেটে দিয়েছি, আপনারা চাইলে ডুমো ডুমো করেও কেটে নিতে পারেন। এবারে ফুলকপিটাকে দিয়ে ভালো করে আবারও ভেজে নেব। আলু আর ফুলকপিটা একটু লাল হয়ে আসা অবধি এটা ভেজে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি এবারে নুন, আন্দাজ করে নুনটা দিয়ে দেব। প্রথমে আন্দাজ করে নুনটা দিচ্ছি, আর হলুদের গুঁড়ো খুবই সামান্য ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলু আর ফুলকপিটা বেশ লাল হয়ে আসা অবধি ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে আলু আর ফুলকপিটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে আসে। বেশ ভালো করে দেখুন আস্তে আস্তে রং ধরে এসেছে, আলু আর ফুলকপিটা কিন্তু একটু লালচে হয়ে এসেছে। এবারে আমি এখানে দিয়ে দেব মিষ্টি কুমড়োটা। আলু আর ফুলকপিটা বেশ ভালো করে একটুখানি লালচে রং হয়ে আসা অবধি ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে মিষ্টি কুমড়ো। আমি মিষ্টি কুমড়ো খুব অল্প পরিমাণে ব্যবহার করেছি। মিষ্টি কুমড়োটা একটু চচ্চড়ি টাইপের রেসিপিতে ব্যবহার করলে বেশ একটু মিষ্টি মিষ্টিও হয়, খেতেও ভালো লাগে। সেই জন্য মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়োটাকেও মিনিট দুয়েক একটু ভেজে নিয়ে তারপর ঢাকা দিয়ে এটাকে দু তিন মিনিট হতে দেবো। এর ফলে মিষ্টি কুমড়োটাও আমাদের সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ মতো একটু ধনেপাতা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এটা একটু জল দিয়ে বেটে নেব। দেখুন দু তিন মিনিট হয়ে গিয়েছে। এখন আলু আর ফুলকপিটাও সিদ্ধ হয়ে আসবে আর মিষ্টি কুমড়োটাও একটু ভাজাও হয়ে এসেছে আর মিষ্টি কুমড়ো সিদ্ধও হয়ে আসবে। এবারে আমি যে মশলাটা বেটে নিয়েছিলাম ধনে পাতা আর কাঁচা লঙ্কার, সেটা এখানে এবার দিয়ে দেব। এছাড়া আর কোনো রকম মশলা কিন্তু এখানে আমি ব্যবহার করিনি। এই ধনে পাতা বাটাটা দিয়ে ভালো করে এবার ধনে পাতা বাটাটাও এর মধ্যে কষিয়ে নেব। আপনারা কাঁচা লঙ্কাটা যেরকম ঝাল পছন্দ করেন সেই মতো ব্যবহার করবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। সামান্য একটু জল দিয়ে এই ধনে পাতাটাকে আমরা বেটে নিয়েছি। এবার খুব ভালো করে দু তিন মিনিট ধনে পাতা আমরা এই বাটাটাকে আমরা এর সঙ্গে কষিয়ে নেব। এর ফলেও কিন্তু আমাদের আস্তে আস্তে সবজিগুলো সিদ্ধ হতে থাকবে। দেখুন ভালো করে একটুখানি এটা কষিয়ে নিচ্ছি। তারপরে আমরা ঢাকা দিয়ে এবার আবারও দু তিন মিনিট এটা হতে দেব। মশলার ভাটি বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দু তিন মিনিট আবারও এটা কষিয়ে নেব। তার ফলে আমাদের সবজিও সিদ্ধ হয়ে যাবে আর ধনে পাতা এই বাটাটাও ভালো করে কষানো হয়ে যাবে। এখানে পেঁয়াজ কলিটা আমি একদমই শেষে ব্যবহার করেছি। পেঁয়াজ কলিটা আমাদের সিদ্ধ হতে বেশিক্ষণ সময়ও লাগে না, আর একদম শেষে ব্যবহার করলে পেঁয়াজ কলির রঙটাও খুব সুন্দর থাকে। সেই জন্য যখন প্রায় রান্নাটা হয়ে এলো তখনই আমরা এই পেঁয়াজ কলিটা মিশিয়ে দিলাম। পেঁয়াজ কলিটা দিয়ে এবারে আমরা ভালো করে আবারও দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ কলি আমাদের সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। নুনটা এখানে একটুখানি দেখে নিতে পারেন যে নুনটা যদি মনে হয় কম বেশি হয়েছে তাহলে এখানে একটু নুনটা দেখে নিতে পারেন। এবারে দেখুন মিষ্টি কুমড়োগুলো একটু ভেঙে দিচ্ছি, চচ্চড়ি রেসিপি সেই জন্য মিষ্টি কুমড়োগুলো একটুখানি ভেঙে ভেঙে দিলাম। আর এই পেঁয়াজ কলিটা কিন্তু এবার দু তিন মিনিট এর মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে মানে ভেজে ভেজে নিয়েছি, তার ফলে আমাদের পেঁয়াজ কলিটাও ভালো করে সিদ্ধ হয়েই যাবে। এবার ঢাকা দিয়ে আবারও দু মিনিট একটু লো আছে রেখে দিলাম। তারপরেই ঢাকা খুলে দিলেই আমাদের কিন্তু রান্না একেবারে শেষের পর্যায়ে চলে এসেছে। এখানে এবার আমি দুটো পাকা লঙ্কা দিয়ে দেবো। দেখুন পেঁয়াজ কলির রঙটা কিন্তু একদমই সবুজ থাকে, খুব সুন্দর থাকে, অথচ সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি দুটো পাকা লঙ্কা, এইভাবে দিয়ে দিলাম। আর হাফ চামচ মতো দিয়েছি চিনি, যেহেতু নিরামিষ রান্নাটা করছি তাই। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে স্বাদটা একটু ব্যালেন্স হয়, সেই জন্য দিয়ে দিলাম চিনি। আর এই পাকা লঙ্কাগুলো দিয়েছি, একটু রঙটা ভালো আসবে সেই জন্য দিয়েছি। এবারে আমরা গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে সব মিশিয়ে দিলাম। গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে তারপরেই গরম গরম সার্ভ করে দিচ্ছি এই পেঁয়াজকলির রেসিপিটি। একবার ভিন্ন স্বাদে পেঁয়াজকলির এই রেসিপিটি গরম ভাতে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen সেখানেও ভিজিট করতে পারেন। আজ তাহলে আসি, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।